বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার উপর শান্তিবর্ষিত হোক। আজকের এই ভিডিওতে আমরা জানব, পুরুষগণ তো জান্নাতে হুর পাবেন, তাহলে নারীরাও কি জান্নাতে তাদের পছন্দের পুরুষকে পাবেন? আর যেই নারী কুমারী অবস্থায় মারা যাবে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে? আর যেই নারীরা দুই, তিন কিংবা চার বিবাহ করেছে তাহলে সে জান্নাতে তার কোন স্বামীর সঙ্গে থাকবে? আর দুনিয়াতে যেইভাবে স্বামী স্ত্রী একসঙ্গে সহবাস করে থাকে, ঠিক সেইভাবে কি জান্নাতের স্ত্রী বা হুরের সঙ্গে সহবাস করবে নাকি করবে না? দুনিয়া এবং জান্নাতে সহবাস করার মধ্যে কি ধরনের পার্থক্য হবে? জান্নাতেও কি নারীরা সন্তান জন্ম দেবে? তো দেখুন, আল্লাহ তাআলা তার বান্দার ভালো ভালো আমলের পরিবর্তে যেই প্রতিদান এবং পুরস্কার স্বরূপ আখিরাতে যেই আলিশান এবং খুব সুন্দর জায়গা প্রস্তুত করে রেখেছেন, তার ওই নাম হল জান্নাত। আর এটিকে বেহেশত বলা হয়ে থাকে। জান্নাতে সকল ধরনের আরাম আয়েশ বিলাসিতা করার উপকরণ মজুদ আছে। সোনা, রূপা, মতি ও জওহারাতের লম্বা, প্রশস্ত এবং উঁচু উঁচু প্রাসাদ তৈরি করে রাখা হয়েছে। আর জায়গায় জায়গায় রেশমি কাপড়ের চমৎকার তাঁবু টানিয়ে রাখা হয়েছে। চারদিকে বিভিন্ন ধরনের সবুজ গাছপালায় সমৃদ্ধ বিভিন্ন রকমের সুস্বাদু ফলের বাগানও রয়েছে। আর এসব বাগানের মধ্য দিয়ে মিঠা পানি, খাঁটি দুধ, পিওর মধু এবং পবিত্র মদের নদী প্রবাহিত হচ্ছে। সব ধরনের সুস্বাদু খাদ্য বিভিন্ন রকমের ফলফলাদিকে পরিষ্কার ও চকচকে পাত্রে সাজিয়ে রাখা হয়েছে। উন্নত মানের রেশমি পোশাক আর তারার থেকেও উজ্জ্বল চকচকে ঝলমলে সোনা, রূপা, হীরা, মতি, জওহারাতের গহনা চকচকে মকমলে গদি বিছানো উঁচু উঁচু তাকে সাজিয়ে রাখা হয়েছে। আরাম আয়েশের জন্য দুনিয়ার নারী এবং জান্নাতের হুর থাকবে, যারা দেখতে চমৎকার এবং খুব সুন্দরী হবেন। খেদমতের জন্য চারিদিকে সুদর্শন যুবক হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এটুকু বুঝে নিন, জান্নাতে সব ধরনের সুযোগ সুবিধা এবং নেয়ামত রয়েছে। জান্নাতের নেয়ামত এতটাই অমূল্য এবং এমন অতুলনীয় যে না কোনো চোখ কখনো তা দর্শন করেছে, আর না কোনো কান কখনো তা শ্রবণ করেছে, আর না কোনো হৃদয় তা কখনো ভেবে দেখতে পেরেছে। জান্নাতি মানুষেরা কোনো রকম বাধা ছাড়াই এই সমস্ত সুখ, আনন্দ, আরাম, নেয়ামতকে ভোগ করতে পারবেন। আর এসব নেয়ামত ছাড়াও জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে মহান আল্লাহ তাআলার দিদার লাভ করা। সুবহানাল্লাহ। জান্নাতে না কখনো ঘুম আসবে, আর না কখনো অসুস্থ হবে, না কখনো বার্ধক্য আসবে, আর না কখনো মৃত্যু হবে। জান্নাতি ব্যক্তিরা চিরকালের জন্য জান্নাতে অবস্থান করবে আর সবসময় সুস্থ এবং তরুণ অবস্থায় থাকবে। জান্নাতি লোক প্রচুর খেতে পারবে, কিন্তু তাদের কখনো প্রস্রাব হবে না আর না মলত্যাগের প্রয়োজন পড়বে, না তাদের থুতু ফেলার প্রয়োজন পড়বে, আর না তারা কখনো নাক দিয়ে সর্দি বের করবে।
কেবল শুধুমাত্র সামান্য ঢেকুর আসবে, আর যা হরিণের কস্তুরীন বে সুগন্ধি হবে আর খাদ্য হজম হয়ে যাবে। জান্নাতের অধিবাসীরা সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে এবং সকল ধরনের দুঃখ, কষ্ট কিংবা বিপদ থেকে দূরে থাকবে। সব সময় খুশি থাকবে আর সকল প্রকার নিয়ামত ভোগ করবে আর আনন্দে সময় কাটাবে। আর জান্নাতের সবচেয়ে কম মর্যাদাপ্রাপ্ত সত্তর জন হুর কিংবা কিছু রেওয়ায়ত অনুযায়ী বাহাত্তর জন হুর পাবে। এজন্য আল্লাহ তাআলা তাদের সঙ্গে সর্বোচ্চ সুখ নেওয়ার জন্য পুরুষদের মধ্যেও তত পরিমাণ শক্তি প্রদান করবেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একজন জান্নাতি পুরুষের শক্তি পার্থিব জগতের একশো জন পুরুষের শক্তির সমান হবে। এক হাদিস শরীফে এসেছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতেও কি মানুষেরা সঙ্গমে লিপ্ত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, হ্যাঁ, জান্নাতি লোকেরাও সহবাস করবে আর কখনো তাদের আকাঙ্ক্ষা শেষও হবে না। অন্য আরেকটি হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একদিনে একজন জান্নাতি পুরুষ শত শত নারীর সঙ্গে সহবাস করতে পারবে। আরেকটি হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে পুরুষ যতবার চাইবে ততবারই সহবাস করতে পারবে, আর তারা যতবার ওই নারী দেখবে ততবারই তাদের সহবাসের ইচ্ছা জাগ্রত হবে। আর একবার সহবাস করার পর নারী আবারও এমন হয়ে যাবে যেন তার সঙ্গে কেউ কখনো সঙ্গম করেনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, সহবাসের কারণে নারীরা গর্ভবতী হয়ে পড়বে না। একটা হাদিসে বর্ণিত হয়েছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতি পুরুষ নারীদের সঙ্গে সহবাস করবে, কিন্তু নারীরা সন্তান জন্ম দেবে না। কিন্তু যদি সন্তান নেওয়ার ইচ্ছা জাগ্রত হয় তো এক মুহূর্তের ভিতরে সন্তান জন্ম হয়ে যাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওইখানে মানুষ এই রকম ইচ্ছা প্রকাশ করবে না। এটা বলার কারণ হল, পুরুষের সঙ্গে যৌনক্রিয়ায় মিলিত হওয়া হুরগণ এমন হবে যাদের কোনো মানুষ না কখনো স্পর্শ করেছে আর না কখনো সহবাস করেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এবং আরও কিছু হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতের হুরগণ একই বয়সের, অর্থাৎ তেত্রিশ বছরের হবে। হুর এবং দুনিয়ার সকল নারীদের জান্নাতে বয়স তেত্রিশ বছর হবে, আর সেখানে না কেউ বৃদ্ধ হবে আর না কারোর বাচ্চা হবে, বরং সবাই যুবক যুবতী হবে। পৃথিবীতে যেসব বৃদ্ধ কিংবা বাচ্চা মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদের যৌবন ফিরিয়ে দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে একজন পুরুষের সত্তর জন স্ত্রী লোকের সঙ্গে বিবাহ দেওয়া হবে, সত্তর জন জান্নাতি নারী হবে আর দুইজন দুনিয়ার নারী হবেন। পবিত্র কোরআন মাজিদের সূরা তুর আয়াত নাম্বার বিশে বলা হয়েছে, তারা বসবে সারিবদ্ধ সজ্জিত আসনে হেলান দিয়ে, আর আমি তাদের বিবাহ দিব আয়াতুল হুরদের সঙ্গে। একইভাবে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে এরশাদ করেছেন, তারা এবং তাদের স্ত্রীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে বলেছেন, তাদের কাজ হলো কুমারীদের কাছে যাওয়া। আর হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত বর্ণিত হয়েছে, একবার একটি লোক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন জিজ্ঞেস করলেন, জান্নাতেও কি সহবাস করা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, জি হ্যাঁ, খুব আনন্দের সঙ্গে সহবাসে লিপ্ত হবে। না পুরুষের কখনো বীর্যপাত ঘটবে আর না কখনো মৃত্যু হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন একজন পুরুষ একশো নারীর কাছে যেতে পারবে। আরেকটি রেওয়ায়তে এসেছে, একদিনে একশো নারীর কাছে যেতে পারবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি ওই জাতির কসম করে বলছি যিনি আমাকে হক উপদেশ দিয়ে পাঠিয়েছেন, তোমরা তোমাদের স্ত্রী এবং ঘর সম্পর্কে যতটা জানো ঠিক ততটা জান্নাতের স্ত্রী এবং মহল সম্পর্কে জানো না। জান্নাতের প্রতিটা ব্যক্তি তার সত্তর জন স্ত্রীর কাছে যাবে যাদেরকে আল্লাহ তাআলা ওই জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। তাদের মধ্যে দুইজন স্ত্রী মানবজাতির হবে, আর ওই দুইজন স্ত্রী সকল স্ত্রীর মধ্যে সর্বোচ্চ মর্যাদাবান হবে। আর তা এই কারণেই যে ওই দুইজন স্ত্রীলোক দুনিয়ায় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিলেন। জান্নাতি পুরুষ ওই দুইজন স্ত্রীর মধ্যে একটির সঙ্গে ইয়াকুতের সবচেয়ে উপরের মহলে সোনার পালঙ্কে শয়ন করবেন, আর এই পালঙ্কে মতির কাজ পরানো থাকবে, আর তার এই সঙ্গিনীর মোটা ও পাতলা রেশমি সত্তরটি পোশাক থাকবে। জান্নাতি যখন তার পিঠে হাত রাখবে তখন সে বুকের কাছে পোশাক, চামড়া এমনকি মাংসপিণ্ড দেখতে পাবে, আর সে তার স্ত্রীর কলিজাকে পর্যন্ত দেখতে পাবে, যেমনভাবে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ইয়াকুতের ভিতরে ধাগাকে দেখতে পায়। পুরুষের বুকের ভিতরের অংশ স্ত্রীর জন্য আয়না হবে, স্ত্রীর বুকের ভিতরের অংশ পুরুষের জন্য আয়না হবে। আর এইভাবেই ওই পুরুষ তার স্ত্রীর নিকটে থাকবে, এতে তার মন ভরবে না, আর না তার স্ত্রীর মন ভরবে। সে যখনই সহবাস করবে তখন স্ত্রীকে কুমারী অবস্থায় পাবে, না পুরুষের নফস শীতল হবে আর না ওই স্ত্রীলোকের। ওই জান্নাতির আরও অনেক স্ত্রী থাকবে, আর সে এক এক করে তাদের সবার কাছে যাবে। সে যখনই কোনো স্ত্রীর কাছে যাবে তখন সে বলবে, আল্লাহ তাআলার কসম, জান্নাতি আপনার থেকে সুন্দর এবং শ্রেষ্ঠ আর কিছুই নেই, আর জান্নাতি আমার কাছে আপনার থেকে প্রিয় আর কিছুই নেই। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো জান্নাতি জান্নাতে সন্তানের ইচ্ছা প্রকাশ করবে তাহলে সে যেমনই সন্তান কামনা করবে সেই রকমই সঙ্গে সঙ্গে সে হয়ে যাবে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এ বিষয়ে জানতে পেরেছি যে কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিবাহ করে তাহলে জান্নাতেও সে তার সঙ্গেই হবে, কিন্তু শর্ত হচ্ছে তাদের দুজনেরই ঈমান থাকা অবস্থায় মৃত্যু হতে হবে, আর স্ত্রী স্বামীর মৃত্যুর পরে অন্য কাউকে যেন বিবাহ না করে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করছেন, সায়েদানা আবু বকর সিদ্দিকের শেহজাদি হযরত আসমা হযরত জুবাইর বিন আওয়ামের স্ত্রী ছিলেন, কিন্তু জুবাইর তাকে অনেক কষ্ট দিত, তাই সে তার পিতার নিকট অভিযোগ নিয়ে হাজির হয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিতে দিতে বললেন, হে আমার কন্যা, ধৈর্য ধারণ করো। যদি কোনো নারীর স্বামী নেকবান্দা হয় আর সে যদি স্ত্রীর আগে মৃত্যুবরণ করে আর তার স্ত্রী যদি স্বামীর মৃত্যুর পরে অন্য কাউকে বিবাহ না করে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীকে জান্নাতে একত্রিত করে দেবেন। অর্থাৎ তারা জান্নাতেও স্বামী স্ত্রী হিসেবে জীবন কাটাবে আর তাদের সম্পর্ক কখনো শেষ হবে না। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে স্ত্রীকে বলেছিলেন, তোমার যদি আমার এই পরিকল্পনা পছন্দ হয় আর জান্নাতেও আমার স্ত্রী হতে চাও আর আল্লাহ তাআলা জান্নাতে আমাদের একত্রিত করে দিবেন, তবে তুমি আমার মৃত্যুর পরে দ্বিতীয় বিবাহ করো না। জান্নাতে নারীরা তাদের শেষ স্বামীর স্ত্রী হবে। তো যেই নারীরা দুনিয়ায় তিন, দুই কিংবা চার বিবাহ করেছে আর তার প্রথম স্বামী থেকে শুরু করে এক সবাই এক একে মারা যেতে থাকে এবং কেউ তাকে তালাক দেয়নি, তাহলে এমন নারীরা জান্নাতে তাদের কোন স্বামীর স্ত্রী হবে, প্রথম জনের নাকি দ্বিতীয় জনের? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, দুনিয়াতে ওই নারীর সঙ্গে তার যেই স্বামী সবচেয়ে উপর ব্যবহার করেছিল সে তারই স্ত্রী হবে। তাহলে কোনো পবিত্র নারী যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সে জান্নাতে তার জান্নাতি স্বামীর সঙ্গেই থাকবে।
আর সে তার স্বামীর প্রাপ্ত হুরেদের সর্দার হবে, আর আল্লাহ তাআলা তাকে সবার মধ্যে সবচেয়ে সুন্দরী বানিয়ে দেবেন। আর ওই স্বামী স্ত্রীর মধ্যে অপরিসীম ভালোবাসা থাকবে, আর তারা একে অন্যকে অসীম প্রেম করতে থাকবে। আর যদি কোনো নারী কুমারী হয়, অর্থাৎ বিয়ের পূর্বেই তাদের মৃত্যু হয়ে যায় কিংবা বিবাহিত হলেও তার স্বামী জান্নাতি নয়, স্বামীকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে, তো ওই নারী জান্নাতে যেই পুরুষকে পছন্দ করবে তাকে ওটি ওই পছন্দের পুরুষের সঙ্গেই বিবাহ দেওয়া হবে। আর সে যদি সেখানে উপস্থিত থাকা কোনো পুরুষকে পছন্দ না করে, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এমন একজন পুরুষকে সৃষ্টি করে দিবেন যাকে সে পছন্দ করবে, আর আল্লাহ তাআলা ওই পুরুষের সঙ্গে ওই নারীর বিবাহ করিয়ে দেবেন। আল্লাহ তাআলা আখিরাতে দুনিয়ার নারীদের আরও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করবেন আর তাদের জান্নাতের হুরেদের থেকে অধিক সুন্দরী বানিয়ে দেবেন। আর বাকি রইল যদি একজন নারী একসঙ্গে অনেক পুরুষের স্ত্রী হতে চায়, তো এটি জান্নাতের নিয়ম বিরোধী, আর জান্নাতে কোনো নারীর মনে এমন কোনো আকাঙ্ক্ষাও জন্ম হবে না কখনো। আর যেইভাবে দুনিয়ার ভিতরে মানুষজন একে অন্যকে হিংসা ঘৃণা করতে থাকে, নারীরা একে অন্যকে দেখে হিংসায় জ্বলতে থাকে, তো জান্নাতে এরকম কোনো কিছুই হবে না, বরং জান্নাতের ভিতরে এমন জিনিসকে ধ্বংস করে দেওয়া হবে। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া যে তিনি আমাদের নেক আমল করা এবং আখিরাতের জন্য সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আর আমাদের সবাইকে এবং সারা জাহানের সকল মুসলিম উম্মাহকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিও ভালো লাগলে সবচেয়ে খুব সুন্দর ইজহারাতি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন একটি নিয়ামত যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শ্রবণ করেনি, এমনকি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না। সোজা কথায়, জান্নাতের তুলনা কেবল জান্নাত, দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা হয় না। এই ভিডিওতে আমরা কুরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা শুনব যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকীরূপে ব্যবহার করা হবে। ভয়াবহ হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে, আবার কারো ভাগ্যে জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের জান্নাত নসিব হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়। চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে। আপনার শরীর থেকে দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে। তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে। সেই নদীর পানি আপনার সব দুর্বলতা ও ত্রুটি দূর করে ফেলবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে, দাড়ি, গোঁফ, এমনকি শরীরের অন্যান্য পশমও উধাও হয়ে যাবে। ফলে আপনি হবেন তেত্রিশ বছরের টকবগে সুদর্শন মানুষ। কিন্তু এখনও আপনি পুরোপুরি প্রস্তুত নন, আরও কিছু ধাপ বাকি আছে। অতপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানি পান করবেন। এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র, ভেতর থেকে এবং বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত। তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতার সামনে যার দায়িত্ব হল আপনার জন্য দরজা খুলে দেওয়া। তার নাম হল রিদওয়ান। যাই হোক, জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট আটটি দরজা রয়েছে। প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে। আপনি কোন দরজা দিয়ে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও এই দুনিয়ায় তুমি কেমন জীবন কাটালে তার উপর। জান্নাতের প্রতিটি দরজার আলাদা আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর ওপরে একই বাক্য লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা দুনিয়াতে নিয়মিত নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে। আর দ্বিতীয় দরজা রাইয়ান, যারা রোজা রেখেছে, এই দরজা তাদের জন্য। তৃতীয় দরজা হল সাদাকা দরজা, যারা সবসময় অল্প হলেও দান করেছে, এই দরজা তাদের জন্য। চতুর্থ দরজা হল জিহাদ দরজা, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্যই দরজা। পঞ্চম দরজা হল হজ দরজা, যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তাদের জন্য। ষষ্ঠ দরজা হল কাজিমুল গাইজ দরজা, যারা সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করেছে, এই দরজা কেবল তাদের জন্য। সপ্তম দরজা হল আমান দরজা, যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, এই দরজা তাদের জন্য। আর অষ্টম দরজা হল জিকির দরজা, যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে, এই দরজা তাদের জন্য। যখন জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজ দরজার সামনে, তখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে। তখন আপনি অনুভব করবেন এক মৃদু উষ্ণ বাতাস আপনার মুখে লাগছে, এমন বাতাস আপনি কখনো অনুভব করেননি। তারপর সেই সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যায়, এত সুন্দর, এত অনন্য যে প্রায় আপনি মূর্ছা যাবেন। দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধিও তার সাথে তুলনা করা যায় না। সব ব্যথা, অনুশোচনা আর দুঃখ আপনার ভেতর থেকে মুছে ফেলা হবে, বাকি থাকবে কেবল সুন্দরতম অনুভূতি, যাতে আপনি জান্নাতের নিয়ামত পূর্ণভাবে উপভোগ করতে পারেন। অবশেষে আপনি জান্নাতে প্রবেশ করলেন। আহ, কি শান্তি! আপনার জন্য সেখানে আছে জীবন যার কখনো শেষ হবে না। আপনার জন্য আছে স্বাস্থ্য, ফলে আর কখনো অসুস্থ হবেন না। আপনার জন্য আছে যৌবন, ফলে আর কখনো বুড়ো হবেন না। আপনার জন্য আছে সুখ, ফলে আর কখনো দুঃখ পাবেন না। আপনি জান্নাতে প্রবেশ করতেই ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগত, এখানে চিরকাল থাকো। প্রথমে আপনাকে দেওয়া হবে প্রাসাদ, বাগান ও পুকুর সহ। তারপর আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেওয়া হবে, একটিও বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, নেই বার্ধক্য, নেই ব্যথা। এমন এক জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না। আপনি বসবাস করবেন এমন ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপার ইট দিয়ে, মরক্কো হিসেবে ব্যবহার হয়েছে মিশক, কাঁকর হল মুক্তা ও রুবি, আর মাটি হল জাফরানের। আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি হয়েছিল প্রথমবার। অতপর ফেরেশতারা আপনার সাথে কথা বলবে, তারা জিজ্ঞেস করবে, তবে তুমি জান্নাতে প্রবেশ করেছ, এখন বলো তুমি কি চাও? উত্তরে আপনি বলবেন, আমি ইতোমধ্যেই আমার রবের অসংখ্য নিয়ামত ও উপহার দেখেছি, আমাকে আরেকটু সামনে যেতে দাও এবং আরও অনুভব করতে দাও। তখন ফেরেশতারা উত্তর দিবে, এগুলো তো কেবল সূচনা, তুমি এখনও কিছুই দেখোনি, এর চেয়েও মহান নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। অতপর আপনি এগিয়ে চললেন। আপনার সামনে উদিত হল এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করে। আপনি যতই কাছে যান, কিছু দাসী দাসী উপস্থিত হয়, তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো। তারা হাতে ধরে আছে রূপার থালা ও সোনার পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায়। আপনিও সালামের জবাব দিলেন। আপনি নির্ণয় নিলেন এখানেই থেকে যেতে, কিন্তু ফেরেশতারা বলল, এর চেয়েও মহান নিয়ামত সামনে আছে, চলতে থাকো। ফলে অবাক হয়ে আপনি আবার হাঁটতে লাগলেন। এবার আপনি দেখলেন আরেকটি প্রাসাদ যা লালচে রুবিতে গড়া, এত পরিষ্কার আর উজ্জ্বল যে বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়। তারপর আপনি তার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে আছে সত্তর হাজার কক্ষ, অপূর্ব সৌন্দর্য ভরা, যাতে আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠল।
প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা, ফল, মাংস, পানীয়, সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত। তখন আপনি একটি ফলে কামড় দিলেন, তা আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের প্রিয় সব স্বাদ। তবুও স্বাদটি একেবারেই নতুন, এর আগে কখনো অনুভব করেননি। আপনি এক চুমুক পানীয় পান করলেন, ফলে আপনার হৃদয় ভরে ওঠে অবর্ণনীয় সুখে। হঠাৎ একটি দরজা খুলে হেল, ভেতরে প্রবেশ করল আপনার প্রিয়জনেরা, আপনার মা, বাবা, প্রিয়তমা স্ত্রী আর সন্তানেরা। আহ, আর কি চাই! আনন্দে আপনার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। যেসব মমিনরা আপনার পৃথিবীতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার পাশে। তাদের দেহ ঝলমল করছে আর মুখে সুন্দর হাসি। চতুর্দিকে প্রাসাদ, বৃক্ষ, নদী আর নিয়ামত সবকিছু কেবল আপনার জন্য সাজানো, এক সীমাহীন জগৎ যার কোনো সীমানা নেই। অতপর ফেরেশতারা আপনাকে পোশাক পরাবে, জান্নাতের জন্য বানানো বিশেষ পোশাক, সবুজ রঙের, সিল্কের মতো হালকা, কিন্তু সমৃদ্ধ কারুকার্যময় ব্রোকেটের মতো ভারী। সেই পোশাকে আছে সত্তরটি স্তর, প্রতিটি স্তর ভিন্ন রঙে সজ্জিত। পুরো পরিবেশ যেন এক উৎসব, যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য। শান্ত, প্রশান্ত, অসংখ্য দাসদাসী পাশে প্রস্তুত যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য। আপনি বিস্ময়ে ভাবলেন, এখন আমি কি করব, কোথায় যাব? তখন একটি আয়োজন শুরু হলো। একটা মেষ আনা হলো এমন এক জায়গায় যা জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয় দেখতে পাবে। কিন্তু এই মেষ সাধারণ প্রাণী নয়, এর নাম মৃত্যু। এরপর যা ঘটে তা আপনার হৃদয়কে চিরস্থায়ী শান্তির আরও কাছাকাছি নিয়ে যায়। এক ঘোষণা শোনা যায়, হে জান্নাতবাসীগণ, তোমরা কি জানো এটি কে? তখন জান্নাতবাসীরা মাথা তোলে এবং বলে, হ্যাঁ, এটি মৃত্যু। অতপর আবার ঘোষণা হয়, হে জাহান্নামবাসীগণ, তোমরা কি জানো এটি কে? তখন জাহান্নামবাসীরাও মাথা তোলে এবং বলে, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর একজন ফেরেশতা সেই মেষকে কোরবানি করে, ফলে মৃত্যুর মৃত্যু হয় এবং ঘোষণা দেওয়া হয়, হে জান্নাতবাসীগণ, তোমরা এখন চিরকাল বাঁচবে, তোমাদের আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমরাও চিরকাল থাকবে, তোমাদের জন্য আর মৃত্যু নেই। হ্যাঁ বন্ধু, এখন আর মৃত্যু নেই। আপনি আর কখনো অসুস্থ হবেন না, আপনি চিরকাল বাঁচবেন, আপনার আর মৃত্যু নেই। জান্নাতবাসীদের জন্য এটাই হলো চিরন্তন আনন্দ, শান্তি আর নিয়ামত। যদি আপনি এই জীবনে বিবাহিত হন এবং উভয়ে জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনাদের বন্ধন আবার ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এবার আর কখনো আলাদা হতে হবে না। যেই স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে, অপরজনকেও সেই স্তরে তুলে দেওয়া হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না হৃদয় ভাঙা, না বিশ্বাসঘাতকতা। থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতি মুহূর্তে আরও গভীর হবে। স্ত্রী ও স্বামী সময়ের সাথে আরও সুন্দর হয়ে উঠবে। একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে দেখবে আগের চেয়েও সুন্দর রূপে এবং উভয়ই একই কথা বলবে, তুমি আগের চেয়ে আরও সুন্দর লাগছ। নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদের সাথেও তাদের স্বামীদেরকে ছাড়িয়ে যাবে। কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে কখনো শান্তি না পান, তাহলে আল্লাহ আপনাকে দেবেন তার থেকেও উত্তম সঙ্গী, যিনি শুধু আপনার জন্য সৃষ্ট, এতটাই সুন্দর যে আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যখন তার চোখের দিকে তাকাবেন, আপনার হৃদয় মনে করবে এই মুহূর্তের জন্যই সে সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং একসাথে হাঁটবেন চিরন্তন জীবনে স্বামী স্ত্রী হয়ে।
জান্নাতে মানুষ উড়তে পারবে, অসীম উপত্যকা, বৃক্ষ, পর্বতে হেঁটে বেড়াতে পারবে, অথবা মুহূর্তেই এক জায়গা থেকে অন্য জায়গায় টেলিপোর্ট করতে পারবে। মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে, যেমনটা বর্তমানে আত্মা করে। কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয় তখন সে স্বাধীনভাবে চলে বেড়ায় স্বপ্নের মতো। আপনি দুনিয়ায় চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন, পরের মুহূর্তেই টোকিও বা ইস্তাম্বুলে পৌঁছে যান, কিন্তু জান্নাতেই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়বে, তারা বাগান, পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে যা কোনো চোখ আগে দেখেনি। তারা বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, গভীর আলাপতাচালিত উপভোগ করবে যা দুনিয়ার আনন্দদায়ক আলাপের চেয়েও উত্তম হবে। তারা ভোজ আয়োজন করবে, নবীদের সাথে বসবে, সরাসরি সাহাবীদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আনন্দঘন কথোপকথনে অংশগ্রহণ করবে যা দেবে অফুরন্ত আনন্দ। আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে, সেখানে আর কেউ একাবোধ করবে না। দুনিয়ার অচেনা মানুষ, গরিব, অসুস্থ, বন্দী, সমাজের তাড়ানা মানুষরা সেদিন তারাও ফিরে তাকাবে সব কষ্টের দিকে এবং বলবে, এই কষ্ট তো কিছুই ছিল না, আমার রব আমাকে এমন সৌন্দর্য, বন্ধু আর নিয়ামত দিয়েছেন নিজের সান্নিধ্য থেকে। যদি আমি এর চেয়েও ভারাবহ কষ্ট ভোগতাম তবুও আমি সন্তুষ্ট থাকতাম। জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে এবং কি পান করবে? যখন মানুষরা প্রথম জান্নাতে প্রবেশ করবে তখন তাদের প্রথম খাবার হবে এক তিমির কলিজা। হাদিসের ভাষ্যমতে এটি সেই তিমির কলিজা যেই তিমি দুনিয়াতে হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে নিয়েছিল। আসলে জান্নাতে কোনো খাবারের প্রয়োজন হবে না, সেখানে খাওয়া দাওয়া হবে কেবল আনন্দের জন্য। বিশেষ করে পাখির মাংস আর ফলমূলের মধ্যে ডালিম, আঙুর, চেরি, কণা ও খেজুর থাকবে। আর পানীয় হিসাবে থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, বিশুদ্ধ পানি, কাফুর ও তাসনিম। জান্নাতীরা এই নিয়ামতগুলোই চিরকাল ভোগ করবে, কিন্তু কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবে না। জান্নাতের মূলত সাতটি স্তর রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে আমরা এটাই জানতে পারি। প্রথম স্তর হল জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ। এটি সরাসরি আল্লাহর আরশির নিচে। হাদিসের ভাষ্যমতে জান্নাতুল ফিরদাউসে চারটি বিভাগ রয়েছে। দুটি বিভাগে সবকিছু সোনার তৈরি আর দুটি বিভাগে সবকিছু রূপার তৈরি। কে কে এই ফিরদাউসে প্রবেশ করবে? যারা নামাজে বিনয়িয়া প্রদর্শন করে, যারা নিরর্থক ও অযথা কাজ থেকে বিরত থাকে, যারা জাকাত দেয়, যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে, যারা আমানত ও ওয়াদা পূর্ণ করে, যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়া, তারাই পাবে এই জান্নাতুল ফিরদাউস। আর দ্বিতীয় স্তর হল জান্নাতে আদন। এটি নবী, রাসূল, সত্যবাদী, শহীদ ও সৎ মুমিনের জন্য। এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য। এর ভেতরে সোনার নদী প্রবাহিত হবে। ফেরেশতারা মুমিনদের অভিনন্দন জানাবে এবং ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দেবে।
তৃতীয় স্তর হল জান্নাতুন নাইম। এটি নিয়ামত ও শান্তিতে পূর্ণ এক জান্নাত, যা মুমিন চাইবে সবকিছু সেখানে থাকবে। তারা আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী আনন্দে বসবাস করবে। আর চতুর্থ স্তর হল দারুল খুলুদ, বিশ্বাসীদের জন্য চিরন্তন সুখের আবাস। এখানে কোনো ভয় বা দুঃখ থাকবে না। অসংখ্য নেয়ামতে পরিপূর্ণ হবে এর অধিবাসীরা।
পঞ্চম স্তর হল জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুতকৃত জান্নাত এটি। তারা সেখানে আল্লাহর অফুরন্ত নেয়ামত উপভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে। আর ষষ্ঠ স্তর হল দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত, যেখানে থাকবে না কোনো ভয়, দুঃখ কিংবা কোনো মন্দ কিছু। সপ্তম স্তর হল ইল্লিউন, উঁচু ও মহান স্থান, যেখানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা এবং সৎ মুমিনরা অবস্থান করবে। তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করে তুলবে। এমনকি জান্নাতের সেই স্তরও আলোকিত হবে যা সবচেয়ে দুর্বল মুসলিমকে দেওয়া হবে, তা হবে দশটি বিশ্বের সমান বিশাল। আর যখন জান্নাতীরা জান্নাতের উঁচু স্তরে থাকা প্রাসাদগুলোর দিকে তাকাবে, তাদের দূরত্ব এতটাই বিশাল হবে যে তারা সেগুলোকে তারার মতো দেখবে, যেমন আমরা এই দুনিয়ার আকাশে দূর থেকে তারাগুলো দেখি। তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সাথে। চারপাশে থাকবে অমর যুবক খেদমতগাররা, যারা সব সময় তাদের সেবায় প্রস্তুত। তাদের আনন্দ দেওয়ার জন্য এবং সেবা করার জন্য আল্লাহ হুরগণকে সৃষ্টি করেছেন। তারা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি আগে। তারা এতটাই বিশেষ যে যদি তাদের মধ্যে একজনও এই দুনিয়ার কোনো সাগরে থুতু ফেলত, তাহলে দুনিয়ার সব সমুদ্র ও সাগর তাৎক্ষণিকভাবে নোনতা থেকে মিষ্টি পানিতে রূপান্তরিত হতো। জান্নাতে কেউ কখনো কোনো কিছুতে অসন্তুষ্ট হবে না এবং সেখানে হিংসা থাকবে না। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য এই দুনিয়ার যে কোনো কিছুর চেয়েও বহুগুণ শ্রেষ্ঠ। সেখানে অসংখ্য গাছ থাকবে, কিন্তু একটি গাছ বিশেষভাবে আলাদা, তা হল তুব গাছ। এর আকার বর্ণনাতীত। যদি একজন অশ্বারোহী দ্রুতগতিতে দৌড়াত, তবুও এর কাণ্ড অতিক্রম করতে একশো বছর লেগে যেত। তুব গাছ এতটাই বিশাল যে এর শাখা প্রশাখা জান্নাতের সব স্তরে পৌঁছায়, প্রতিটি ঘর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যাতে সবাই এর অনন্ত নেয়ামত ভোগ করতে পারে। জান্নাতের আরেকটি বিস্ময়কর বিষয় হল কাউসার নদী। এটি আমাদের প্রিয় নবীকে বিশেষ উপহার হিসেবে দেয়া হয়েছে। এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। এটি প্রবাহিত হয় আল্লাহর আরশের নিচ থেকে সিদরাতুল মুনতাহা হয়ে, তারপর জান্নাতুল ফিরদাউসের ভেতর দিয়ে অবশেষে জান্নাতের প্রতিটি স্তরে পৌঁছে যায়। এই নদীর ঘ্রাণ ও স্বাদ আমাদের আজকের কল্পনারও অতীত।
কাউসার নদী ছাড়াও জান্নাতে থাকবে বিশুদ্ধ পানির নদী, যা কখনো নষ্ট হবে না, দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না, মদের নদী যা পানকারীদের আনন্দ দেবে কিন্তু কোনো নেশা সৃষ্টি করবে না, এবং খাঁটি মধুর নদী। জান্নাতে এক কোমল বাতাস বইবে যখনই আমরা চাইব। যখন তা গাছের পাতার ভেতর দিয়ে বয়ে যাবে, সেই শব্দ হবে এত সুন্দর যে এই দুনিয়ার কোনো কিছুর সাথে তা তুলনা করা যাবে না। আরেক বিশেষ আনন্দ হবে সাপ্তাহিক বাজারে যাওয়া। সেখানে উত্তর দিক থেকে বাতাস বইবে আমাদের মুখমণ্ডল ও পোশাকে। এতে আমাদের সৌন্দর্য ও রূপ আরও বেড়ে যাবে এবং প্রতিবারই আমরা হব আগের চেয়ে অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয়। জান্নাতের সবচেয়ে সুন্দর দিকগুলোর একটি হল, আমরা দুনিয়ার জীবনকে স্মরণ করব এবং আমাদের প্রিয়জনদের সাথে সময় কাটাব যারা জান্নাতের উপযুক্ত হয়েছে। আমরা একসাথে বসব, আলাপ করব, একে অপরের জন্য যে দুনিয়ার অভাববোধ ছিল তা মিটিয়ে নেব। কিন্তু এত সব বিস্ময়ের পরও এগুলো জান্নাতের কেবল অল্প অংশ। আসলেই কত চমৎকার শোনায় আর হৃদয় কত সুন্দর অনুভূত হয়। তবে এখন আসি সেই সর্বোত্তম বিষয়টিতে যা জান্নাতকে সত্যিই জান্নাত বানায়। এ পর্যন্ত যা বলা হলো, না প্রাসাদ, না নদী, না অফুরন্ত নেয়ামত, কোনোটি এর সাথে তুলনীয় নয়। সবচেয়ে বড় উপহার হল আল্লাহর মুখমণ্ডল দর্শন। জান্নাতে সেই দিনে যা দুনিয়ার শুক্রবারের সমতুল্য, আল্লাহ জান্নাতবাসীদের নিজের উপস্থিতিতে স্বাগত জানাবেন। প্রিয় বন্ধু, জান্নাত সহজ কোনো পুরস্কার নয়। এটি প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে বেঁচে থাকে, ইবাদতে অটল থাকে এবং সুন্দর চরিত্র নিয়ে জীবনযাপন করে। তাই আসুন আমরা মুমিনরা শক্তিশালী হই এবং আমরা একে অপরের জন্য দোয়া করি। আসুন আমরা সবাই নিজেদের জন্য এবং সব মুসলমানের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে মিলিয়ে দিন আর আমাদের সবাইকে সর্বোচ্চ স্থান আল ফিরদাউস দান করুন। আমিন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।